আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো গুড়ের ভাপা পিঠা। আর আপনাদের মধ্যে যারা খুব সহজে আর কম সময়ে ঝটপট মুখে লেগে থাকার মতো স্বাদের ভাপা পিঠা খেতে চান তাদের জন্যই কিন্তু আমার আজকের রেসিপি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই গুড়ের ভাপা পিঠা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমে আমরা পিঠার জন্য গুড়ের প্রিপারেশনটা দেখে নেব। তাই এখানে আমি চুলা লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ খেজুরের গুড়, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি, পৌনে এক চা চামচ বা হাফ চামচ থেকে সামান্য পরিমাণ একটু বেশি লবণ। এখন এই সবগুলো উপকরণ একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গুড় আর পানির মিশ্রণের মধ্যে বলক তুলে নেব এবং গুড় গলানো এই পানিটা আমরা জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এখানে আমরা যে দুই কাপ পরিমাণ গুড় আর পানি মিলিয়ে ব্যবহার করেছি সেটা জাল হয়ে মানে ঘন হয়ে এক কাপ হয়ে যাচ্ছে। দেখুন, তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর গুড়ের পানিটা কিন্তু কিছুটা ঘন হয়ে গেছে, সেই সাথে পরিমাণও কিন্তু এক কাপ হয়ে গেছে। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব এবং গুড় গলানো এই পানিটা আমরা চুলা থেকে নামিয়ে একটা সাইডে সরিয়ে রাখব। সেই সাথে পিঠার আটা তৈরির প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ আর হাফ কাপ মানে আড়াই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। সেই সাথে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে তৈরি করে রাখা গুড়ের পানি। আর আমি আবারও বলছি, এখানে কিন্তু আমি আড়াই কাপ শুকনো চালের গুঁড়োর জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গুড়ের পানি ব্যবহার করছি। এখন গুড়ের পানি দিয়ে চালের গুঁড়োটা ঠিক এভাবেই আমরা মাখিয়ে নেব। তবে একবারে গুড়ের পানিটা কিন্তু চালের গুঁড়োর মিশ্রণের মধ্যে দেয়া যাবে না। তিন থেকে চার ধাপে চালের গুঁড়োর মধ্যে গুড়ের পানিটা দিয়ে এরকমই একটা ঝরঝরে তবে ভেজা পিঠার আটা তৈরি করে নেব। আর এই কাজটা আমি ঠিক কী করে করেছি সেটা আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখলেই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। দেখুন, এরই সাথে কিন্তু গুড়ের পানি দিয়ে ভাপা পিঠার আটাটা তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে কিছুটা পরিমাণ আটা হাতে নিয়ে ঠিক এভাবে দলা পাকিয়ে দেখবেন। যদি দেখেন ঠিক এরকমই দলা ধরে গেছে এবং হালকা হাতে প্রেস করলে এই দলাটা আবারও ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে পিঠার জন্য তাহলে বুঝতে হবে পিঠার জন্য ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে এই পিঠার আটার মধ্যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর দেখুন পিঠার আটাটা কিন্তু চার ঘন্টা পর দেখুন পিঠার আটার ভেজা ভাবটা কিন্তু কিছুটা কমে গেছে। আর এই পর্যায়ে এই পিঠার আটাটা আমরা চেলে নেওয়ার জন্য এখানে আমি এরকম একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে একটা স্ট্রেনার নিয়ে নেব। এরপর সেই স্ট্রেনারের ওপরে আগে থেকে তৈরি করে রাখা পিঠার আটা থেকে কিছুটা পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে চেলে নেব। আর চেলে নেওয়ার পর ঠিক এরকমই ভেজা বালুর মতো পিঠার আটা তৈরি হয়ে যাবে। এখন সেমভাবে বাকি সবগুলো পিঠার আটাও আমরা চালনি দিয়ে চেলে নেব। দেখুন সম্পূর্ণ আটাটাই কিন্তু চালনি দিয়ে চেলে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে এই চেলে নেওয়া আটার সাথে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ কোরানো নারিকেল। এখন কোরানো নারিকেল আর আটাটাকে আবারও হালকা হাতে ঠিক এভাবেই মিশিয়ে নেব। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে হালকা হাতেই কিন্তু আটার সাথে নারিকেলটা মিশিয়ে নিতে হবে। দেখুন ভাপা পিঠার জন্য পিঠার আটাটা কিন্তু এখন পুরোপুরি তৈরি। এখন কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। তাই এখানে আমি এরকম কিছু ভাপা পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনার হাতের কাছে থাকা যে কোনো ধরনের স্টিলের বাটি দিয়ে ওই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আগে থেকে তৈরি করে রাখা পিঠার আটা থেকে কিছুটা পরিমাণ পিঠার আটা একটা করে ছাঁচের মধ্যে দিয়ে হালকা হাতে প্রেস করে দেব এবং ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ কোরানো নারিকেল দিয়ে হালকা হাতে প্রেস করে নিলে কিন্তু পিঠাটা এখন ভাপে দেওয়ার জন্য পুরোপুরি তৈরি। আর এর জন্য এখানে আমি একটা পাতলা সুতির কাপড় পিঠার ওপরে মুড়িয়ে দেব। দেখুন একটা পিঠা কিন্তু আমি ভাপে দেওয়ার জন্য তৈরি করে নিয়েছি। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো পিঠাই আমরা তৈরি করে ভাপে দিয়ে নেব। তাই চুলার প্রিপারেশনে চলে যাব। এর জন্য আগে থেকে আমি চুলার মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ পানি বলক তুলে নিয়েছি। এখন এই পানির পাতিলের ওপরে এরকম একটা বড় ফুটওয়ালা স্ট্রেনার বসিয়ে দেব। এতে পিঠাগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। এখন আগে থেকে যে পিঠাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা পিঠা নিয়ে ঠিক এভাবে হালকা হাতে ছাঁচের ওপর বসিয়ে দেব এবং ছাঁচটাকে হালকা হাতে প্রেস করে ওপর দিকে তুলে নেব এবং চারধার থেকে সুতির কাপড়টা মুড়িয়ে দেব। দেখুন একটা পিঠা কিন্তু ভাপে দেওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু এখানে বড় সাইজের স্ট্রেনার ব্যবহার করেছি তাই একসাথেই কিন্তু আমি চার থেকে পাঁচটা পিঠা ভাপে দিতে পারবো। তাই সেমভাবে বাকি পিঠাগুলোও ভাপে দিয়ে নেব। দেখুন এর সাথেই কিন্তু সবগুলো পিঠাই ভাপে দেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার মিডিয়াম হিটে এক মিনিটের জন্য। দেখুন এক মিনিট পর ঢাকনা খুলে আমি আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা চিমটা চামচ দিয়ে সবগুলো পিঠাই তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব এবং সেমভাবে বাকি সবগুলো পিঠাও ভাপে দিয়ে নেব।
এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ মজার একেবারেই সহজভাবে তৈরি কম সময়ে গুড়ের ভাপা পিঠা। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাগুলো বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই গুড়ের ভাপা পিঠার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।